এটা হচ্ছে আমাদের দেশি একটা ফল, অথচ ম্যাক্সিমাম মানুষে হচ্ছে এই ফলটা চেনে না। আর এই ফলটা ইদানিং আগের মতো তেমন পাওয়া যায় না। এই ফলটার নাম হচ্ছে ডেওয়া ফল। এর ভিতরে কাঁঠালের মতো ছোট ছোট কোয়া হয় আর এর স্বাদ অনেকটা টক মিষ্টি। খুব খুবই মজা লাগে এই ফলটা, আর ভর্তা করে খেলে আরও বেশি মজা লাগে। আর আমি আজকে হাতের কাছে পাই এই কারণে নিয়ে আসি, তো ভাবলাম এটাকে ভর্তা করব। তো ফার্স্টে হচ্ছে এটাকে আমি পানি দিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি, দেন কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আমার কাছে এই ফলটাকে কাঁঠালের ছোট ভাই মনে হয়, কারণ একদম কাঁঠালের মতোই কোষ হয়, তারপর কাঁঠালের মতো ভিতরে ছোট ছোট বীজ থাকে, দেখতে দেখতেও অনেকটা কাঁঠালের মতো। তো যাই হোক, এটাকে এবার মাখাবো। আর এটা মাখানোর জন্য আমি কিছু কাঁচামরিচ নিয়েছি কুচি করে, দেন বিট লবণ দিয়ে এটাকে খুব ভালো করে ডলে নিচ্ছি যেন এর ভেতর থেকে ফ্লেভারটা খুব ভালোভাবে বের হয়। তারপর সব একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এইখানে আমি কোনো চিনি দিব না, কজ এটা টক মিষ্টি আর মিষ্টির পরিমাণটাই বেশি ছিল। সামান্য কাসুন্দি দিয়ে দেন আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। আর এই তো ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। আর ভর্তাটা দেখতেও কত মজাদার লাগছে। তো যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন। আল্লাহ হাফেজ।